প্রতি বছরের ন্যায় এবছরও জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাড়ম্বরে পালিত হল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিবস। আজ বিভিন্ন জায়গার পাশাপাশি আশিতম জন্মদিবস পালিত হল বহরমপুর মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়েও। সেখানে প্রতিষ্ঠিত মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী adhirranjanchowdhury সহ বহরমপুর টাউন কংগ্রেস ও জেলা কংগ্রেসের নেতা ও কর্মীরা। দেখুন সেই পুরো ভিডিও।
আমাদের মধ্যে আমাদের প্রিয় নেতা, প্রদেশ কংগ্রেস সদ্ভাবনা দিবস, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিন উপলক্ষে প্রথমেই তিনি
রাজীব গান্ধী অমর রহে,
অমর রহে, অমর রহে। শহীদের রক্ত, শহীদের রক্ত। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের মধ্যে উপস্থিত আছেন। শহীদ গদিতে মাল্যদান করবেন তহিদুর রহমান সুমন, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল্লাহ কাফি সাহেব, পঞ্চায়েত সমিতির সদস্যা মিঠু সাহা এবং আমাদের
তাই রাজীব গান্ধী হচ্ছে যুব ভারতের প্রতীক। আজকে ভারতবর্ষে যদি জনসংখ্যা দেখেন তাহলে দেখবেন ভারতবর্ষের জনসংখ্যার পঞ্চাশ শতাংশের বয়স পঁচিশের মধ্যে, আর ভারতবর্ষের জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বয়স পঁয়ত্রিশের মধ্যে। অর্থাৎ আমরা আজ পৃথিবীতে ইয়াংগেস্ট নেশন, অর্থাৎ পৃথিবীর সব থেকে যুবদের দেশ হচ্ছে এই ভারতবর্ষ। আমরা সেই ভারতবর্ষের একজন যুব প্রধানমন্ত্রী যিনি স্বপ্ন দেখেছিলেন আধুনিক ভারতবর্ষ গড়ে তুলবার, তার জন্মদিনকে সামনে রেখে আজকে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আলোচনা করছি। রাজীব গান্ধী বলতেন যে ভারতবর্ষ তো পুরনো দেশ, কিন্তু রাষ্ট্র হিসাবে নতুন আমরা। একটা দেশ তার ভূগোল থাকতে পারে, জনসংখ্যা থাকতে পারে, কিন্তু রাষ্ট্র তাকে বলে যার যেখানকার মানুষের মত প্রকাশের অধিকার আছে, ভোটদানের অধিকার আছে, এবং ভোটদানের প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা তাদের সরকার নির্বাচিত করে তাকেই বলা হয় প্রজাতান্ত্রিক দেশ বা গণতান্ত্রিক দেশ। অন্য এটা তাই রাজীব গান্ধী বলতেন, India is a old country but a young nation, and I am also young. As a young person, I always dream for my country. I dream to see India strong, self-reliant and independent, in the front ranking nations of the world, in the service of mankind. অর্থাৎ তিনি বলতেন যে আমাদের দেশ হয়তো পুরনো দেশ, হাজার হাজার বছরের সভ্যতার দেশ এই ভারতবর্ষ, কিন্তু রাষ্ট্র হিসেবে আমরা নতুন। আমরা সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছি। তাই আমরা দেশ পুরনো, রাষ্ট্র নতুন।
সেই রাষ্ট্রের একজন যুবক প্রধানমন্ত্রী হিসাবে আমি স্বপ্ন দেখি। যেমন ভারতবর্ষের সব যুবকরা স্বপ্ন দেখে, আমিও স্বপ্ন দেখি। আমার স্বপ্ন কি? আমার দেশকে স্বাধীন, আত্মনির্ভর এবং শক্তিশালী হতে হবে। আমি স্বপ্ন দেখি আমার দেশ সারা পৃথিবীর সমস্ত দেশের মধ্যে প্রথম সারির আসন নিশ্চিত করবে। কিসের জন্য? মানুষের সেবা করার জন্য। তাহলে ভাবনাটার মধ্য দিয়ে তার মহত্ব আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এইভাবে রাজীব গান্ধী দেশ গড়বার পরিকল্পনা, ভাবনা তার মনের মধ্যে পোষণ করতে। একটু আগে মনোজদা বলল, যে লোকটা রাজনীতি করতে চায়নি তাকেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে হলো। ভাগ্য যাকে যখন যেখানে নিয়ে যায়, রাজীব গান্ধী তার বাইরে যেতে পারেননি। কোনদিন তিনি রাজনীতি করতেন না। ভারতবর্ষ থেকে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং করবার জন্য গেলেন লন্ডন। সেখানকার কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করে তিনি ফিরে এলেন ভারতবর্ষে। ছোট থেকে স্বপ্ন ছিল আকাশে উড়ব, তাই পাইলট হওয়ার জন্য প্রশিক্ষণ কেন্দ্রে যোগদান করলেন, পাইলট হলেন। এবং যে বিমানে আপনারা যাতায়াত করেন, কমার্শিয়াল ফ্লাইট, যেখানে যাত্রী পরিবহন হয় যে বিমানে, সেই বিমানে তিনি পাইলট হলেন। আকাশে ওড়ার শখ ছিল তার। এবং সেখানে চাকরি করতেন তিনি একটা ইন্ডিয়ান এয়ারলাইন্স, অর্থাৎ ভারতবর্ষের যে বিমান পরিষেবা দেওয়া হয় সেখানকার একজন পাইলট হিসেবে তিনি চাকরি। ভাবুন, যার দাদু জওহরলাল নেহরু, যার মা ইন্দিরা গান্ধী, তিনি একটা সরকারি বিভাগের একটা সরকারি সংস্থায় চাকরি করতেন পাইলট হিসাবে। স্বাভাবিকভাবেই তার জীবনযাত্রার সহজতা, সরলতা অনুধাবন করতে পারছে। পর্যায়ক্রমে তিনি মৃত্যু তাকে রাজনীতিতে টেনে নিয়ে এলো, ইন্দিরা গান্ধীর মৃত্যু তাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করল, আর নিজের মৃত্যু দিয়ে তিনি ভারতবর্ষের জন্মলাভের ঋণ পরিশোধ করলেন। এইভাবেই রাজীব গান্ধী তার স্বল্প সময়ের মধ্যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। ভারতবর্ষের পার্লামেন্টে কংগ্রেসকে দোষারোপ করার জন্য রাজীব গান্ধীর নাম ব্যবহার করা হয়। বলা হয় রাজীব গান্ধী নিজেই তো বলে গেছেন যে মানুষের টাকা মানুষের কাছে পৌঁছায় না, কেন্দ্র যা বরাদ্দ করে তার পনেরো শতাংশ টাকা মানুষের কাছে পৌঁছায়, বাকিটা মাঝ রাস্তায় লুটপাট হয়ে যায়, দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। ভারতবর্ষের সাধারণ মানুষের অর্থ এভাবে বিপথে দুর্নীতিগ্রস্তদের পকেটে চলে যায়। সেদিন বুঝেছিলেন আশির দশকে সত্য কথা বলাটাই তার ধর্ম ছিল বলে তার সরকারেরও সমালোচনা করতে তিনি ছাড়েননি, কারণ তিনি মানুষের পক্ষে ছিলেন। আর মানুষের পক্ষে ছিলেন বলে মানুষ যাকে মানুষ তাকে যারা ঠগাবে, তাকে যে প্রতারিত করবে, তার বিরুদ্ধে আপনি সোচ্চার ছিলেন। আজকে সেটাকে হাতিয়ার করে আজকে যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তারা নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে। রাজীব গান্ধী বলেছিলেন তো দুর্নীতি হয়, তাই দুর্নীতি হচ্ছে, এতে অস্বাভাবিক কিছু নেই। ব্যাংক লুট হচ্ছে, সরকারি খাজানা লুট হচ্ছে, বড় বড় শিল্পপতিদের হাতে সারা দেশ বিক্রি হয়ে যাচ্ছে। সেগুলো বলতে গেলে বলবে রাজীব গান্ধী তো আগেই বলেছে যে দুর্নীতি হয়, কিন্তু রাজীব গান্ধী তো আরো অনেক কথা বলেছে। রাজীব গান্ধী বলেছিল ভারতবর্ষে আইন হোক পঞ্চায়েত রাজ আইন। রাজীব গান্ধী বলেছিল ভারতবর্ষে আইন হোক নগরপালিকা আইন, কারণ এত বড় দেশ কটা এমপি হয়? এই যে ফিরোজ একটু আগে বলছিল এখনো আমাদের এমপি, আমি প্রাক্তন এমপি তো বটেই, ভারতবর্ষে মাত্র পাঁচশো তেতাল্লিশটা, এমপি হওয়ার সুযোগ আছে লোকসভা, রাজ্যসভায় দুশো পঁয়তাল্লিশটা, বাকি এমএলএ এই চার থেকে সাড়ে চার হাজার, জনসংখ্যা একশো চল্লিশ কোটি। তাহলে এত বড় জনসংখ্যার দেশে এই কটা এমএলএ, এই কটা এমপি মানুষের দেখভাল করবার, মানুষের সমস্যা শুনবার মতন কোনো কি সুযোগ আছে? নেই। তাই তিনি কি বললেন রাজীব গান্ধী? বললেন মানুষের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, পাওয়ার পৌঁছাতে হবে, রিভলিউশন অফ পাওয়ার, অর্থাৎ ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে হবে। কিভাবে? না, প্রত্যন্ত এলাকায়, গ্রামে, শহরে, মিউনিসিপ্যালিটিতে জনপ্রতিনিধি তৈরি করতে হবে, কাউকে খাতির করে নয়, ভোটের মাধ্যমে। সেইভাবেই ভারতবর্ষে পঞ্চায়েত রাজ আইন তিনি এনেছিলেন এবং পঞ্চায়েত রাজের ব্যবস্থা করেছিলেন। তবে তিনি যদি জানতেন যে বাংলা নামক পশ্চিমবঙ্গ নামক একটা দেশ হবে, যেখানে পঞ্চায়েত ভোট তো হবে কিন্তু ভোটে মানুষ ভোট দিতে পারবে না, লুট হবে, তাহলে তিনি হয়তো ভাবতেন আরেকবার যে এখানে কি কি ব্যবস্থা করা যায় যাতে ভোটটা ভোট হয়, লুট যাতে না হয়, সে পৌরসভায় হোক আর পঞ্চায়েতে হোক। তখন তো আর আমাদের দেশে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন না, রাজীব গান্ধীও জানতেন না। কিন্তু এই মুখ্যমন্ত্রী রাজীব গান্ধীর ঘাড়ে ভর করে পশ্চিমবঙ্গের নেতা হয়েছিলেন, দেশের নেত্রী হয়েছিলেন। এটাও জেনে রাখুন আপনারা। রাজীব গান্ধী কেন পঞ্চায়েত রাজ এবং নগরপালিকার ব্যবস্থা করেছিলেন? তার একটাই কারণ, স্থানীয় মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর। আজকে ভারতবর্ষে প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটিতে জনপ্রতিনিধি আছে। ইউরোপের বহু দেশ আছে, সেই দেশের মোট জনসংখ্যা তিরিশ লাখ তেত্রিশ লাখ নেই। আমাদের দেশে জনপ্রতিনিধির সংখ্যা ইউরোপের বহু দেশের মোট জনসংখ্যার বেশি। তাহলে বুঝতে পারছেন আমরা কোন গণতান্ত্রিক পরিকাঠামো হাতে পেয়েছি, যেখানে একটা গ্রামের প্রধানের সার্টিফিকেট আমার মতন একটা প্রাক্তন এমপি এমএলএ সার্টিফিকেট থেকে অনেক ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার করে মানুষকে সুবিধাটা দিয়ে লুট করা, চুরি করা সেটা অন্য জিনিস, কিন্তু ব্যবস্থা যেটা করেছিল সেই ব্যবস্থার মধ্যে যে দর্শন, সেই ব্যবস্থার মধ্যে যে ভাবনা, সেটা ছিল কি? মানুষকে ক্ষমতা দাও, আমাদের ঘরের মা বোনদের ক্ষমতা দাও। তেত্রিশ শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষণ করার কথা হলো, সেটা আজকে বেড়ে পঞ্চাশ শতাংশ। কারণ মহিলাদের হাতে ক্ষমতা দাও। মেয়েরা যদি শুধুমাত্র রান্না করে, হেসেল আর সালুন রান্না সালুন তৈরি করতে ব্যস্ত থাকে, তাহলে দেশের পঞ্চাশ শতাংশ মানুষকে অন্ধকারে রেখে দেওয়া হয়, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। তাই পঞ্চায়েত রাজ নগরপালিকার ব্যবস্থা করে আমরা সে ব্যবস্থা করলাম। আপনার কাছে বললাম, রাজীব গান্ধী আজকে জন্মদিন, হ্যাঁ আমরা জানি তাকে অসময়ে আমাদের ছেড়ে চলে যেতে হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল। সেটার পিছনে কারণ এইটাই যে তিনি ভারতবর্ষকে অখণ্ডিত রাখতে চেয়েছিলেন, ঐক্যবদ্ধ রাখতে চেয়েছিলেন। সেদিন শ্রীলঙ্কা একটা উগ্রপন্থী সংস্থা Liberation Tiger of Tamil Eelam L T T E, তারা মনে করেছিল যে রাজীব গান্ধী যদি আবার ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষে কোন রকম সন্ত্রাসবাদীদের ঠাঁই হবে না। তাই রাজীব গান্ধী ক্ষমতা আসার আগেই তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল। সেদিন এই রাজীব গান্ধী যখন তামিলনাড়ুতে যান, চেন্নাই থেকে একটু দূরে শ্রী পেরামপুদুর একটা জায়গায় তার সভা হওয়ার কথা, প্লেন চালিয়ে গেছেন দিল্লি থেকে তিনি। সোনিয়া গান্ধী তার সহধর্মিনী, তাকে বলে গেলেন রাতে ফিরে এসে ডিনার করব, অপেক্ষা করো। নিজে প্লেন চালিয়ে গেলেন চেন্নাই। সেদিন গোটা দিন এত রাজনৈতিক কর্মকাণ্ডে, প্রচারের কর্মকাণ্ডে ব্যস্ত ছিলেন যে শরীরে বড় ক্লান্তি ছিল, শরীর অবসন্ন হয়ে গেছিল। তিনি তার সহযোগীদের বললেন, আজকে আমি খুব ক্লান্ত, আজকে প্রচারে না গেলে হবে না। না তো বাকি যারা তারা বলল যে শ্রী পেরামপুদুরে শ্রোতারা আপনার কথা শোনার জন্য আট ঘন্টা দশ ঘন্টা ধরে অপেক্ষা করছে, আপনি না গেলে তো ভুল বার্তা যাবে। বললো তাই তো তাই তো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। চেন্নাই থেকে বেরিয়ে তিনি গেলেন শ্রী পেরামপুদুর। বাচ্চাদের ভালোবাসতেন, মঞ্চের আশেপাশে বাচ্চা দেখলে তিনি মঞ্চে না উঠে আগে বাচ্চাদের সঙ্গে কথা বলে, তাদের সঙ্গে হাত মিলিয়ে ভালো মন্দ খবর নিয়ে তবে মঞ্চে উঠতেন। সেদিনও সেই কাজটাই করলেন। মঞ্চে ওঠার আগে দেখলেন মঞ্চের পাশে অনেক অল্প বয়সী ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, কেউ ফুল নিয়ে, কেউ প্রণাম করবার জন্যে। রাজীব গান্ধী তাদের কাছে গেলেন, দেখা করলেন। তার মধ্যে লুকিয়ে ছিল ধানু নামে এক খুনি। এই ভারতবর্ষে প্রথম মানব বোমা ব্যবহার করলেন তিনি, আর এই ভারতবর্ষে প্রথম মানব বোমার শিকার হলেন রাজীব গান্ধী। তাই রাজীব গান্ধীর জীবনে এই যে বৈচিত্র্য, তা দেখে আমরা আবেগান্বিত হই। ভারতবর্ষের সকলকে সঙ্গে নিয়ে ভারতবর্ষকে ঐক্য, সম্প্রীতি, অখণ্ডতার বাঁধনে বেঁধে তিনি দেশকে গড়তে চেয়েছিলেন। আমরা তাকে হারিয়েছি। তাকে হারিয়েছি মানে দৈহিকভাবে তাকে হারিয়েছি, কিন্তু মানসিকভাবে তাকে নিশ্চয়ই আমরা হারাই।
कौन कहते हैं कि मेरी मौत से मैं मर जाऊंगा, मैं तो दरिया हूं, समुंदर में उड़ा दूंगा। কে বলছে যে আমি না থাকলে আমার মৃত্যু হয়ে গেছে? আমি তো নদী, আমি জ্বলতে থাকি, জ্বলতে চলতে সমুদ্রে গিয়ে মিশি। তাই রাজীব গান্ধী আজ ভারতবর্ষের জনসমুদ্রে অবস্থান করেন, তাকে আমাদের প্রণাম শ্রদ্ধা জানিয়ে সকলকে আপনাদের উপস্থিত থাকার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য জলধি তরঙ্গ, তব শুভ নাম।